মোবাইল সফল বাংলা স্টার্ট করেছি। অ্যারাউন্ড কত আছে? কুড়ি।
মোবাইল নাম্বার।
চারটে এখন স্টার্ট করেছি, টোটাল থার্টি মতন আমরা যাব, মানে জেলা জুড়ে যাবে, ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাতে যাবে, ময়নাগুড়ি, ধূপগুড়ি, সদরে যাবে।
জেলা জুড়ে।
আজকে এখানে একটা আছে, আজকে একটা আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এছাড়া আমরা আলু ব্যবসায়ী সমিতি আছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, ওরা কিন্তু একটা রিজনেবল প্রাইসে টোয়েন্টি এইট টাকা স্টার্ট করেছে। এখানে কাল থেকে স্টার্ট হবে, আবার ময়নাগুড়ি মেটালিতে স্টার্ট হয়ে গেছে
মূলত বাজার এলাকায় থাকবে এই ভ্যানগুলো, মোবাইল ভ্যান।
এটা। হ্যাঁ, যেখানে যেখানে তার সোজার কি যেখান থেকে পাবলিক আসে, ওরা যেখান থেকে স্টার্ট হবে, আমরা চেষ্টা করবো বাজার মুখে মুখেই আমরা এরকম স্টল লাগাই, তাহলে পাবলিক ন্যায় মূল রেট পাবে।
কি কি পাবে স্টলে?
আলু আছে।
নমস্কার, আমি প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি জলপাইগুড়ি সদরের জেনারেল সেক্রেটারি। আজকে আমাদের মানে সুলভ মূল্যে আলু বিক্রয় কেন্দ্র জলপাইগুড়ি মহকুমাতে দশটা স্টল খোলা হয়েছে এবং জনসাধারণের উৎসাহ পাওয়া যাচ্ছে। প্রশাসনের অনুরোধে এবং জনসাধারণের সুবিধার্থে আমাদের এই দশটা সুলভ মূল্যে আলু ক্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং ভালো সাড়া পাওয়া যাচ্ছে।